বায়োলজিতে আমাদের যতগুলা ছবি পরীক্ষার হলে উত্তর করতে হয় তার মধ্যে তুলনামূলকভাবে একটু জটিল ছবি হচ্ছে হৃৎপিণ্ডের ছবি। হৃৎপিণ্ডের অন্তর্গঠন বা হচ্ছে হৃৎপিণ্ডের ছবির ক্ষেত্রে একটা বিশেষত্ব হচ্ছে যে আমাদের অন্যান্য পরীক্ষাতে দেখা যায় কি অন্যান্য চ্যাপ্টারের ক্ষেত্রে আমাকে সৃজনশীলের 3 বা 4 নাম্বারে আমাকে অন্য একটা প্রশ্নের উত্তর করতে হয়, সেটার সাপোর্টিংয়ে আমরা হচ্ছে ওই যে কোনো একটা ছবি আঁকি যাতে আমার মার্কটা একটু ভালো আসে। কিন্তু হৃৎপিণ্ডের ক্ষেত্রে দেখা যায় হৃৎপিণ্ডের সৃজনশীলের 3 মার্কে ডিরেক্টলি হৃৎপিণ্ডের ছবি আঁকতে বলে, হৃৎপিণ্ডের ছবি আঁকতে বলে আমাকে বলে হচ্ছে এটাকে লেভেলিং করতে, যে প্রত্যেকটা অংশ চিহ্নিত করতে। সো আমরা এখন দেখার চেষ্টা করব হচ্ছে হৃৎপিণ্ডের ছবি স্ট্র্যাটেজিক্যালি কিভাবে আঁকতে হয়, কারণ বইতে যে ছবিগুলো আছে এগুলো খুবই পেঁচানো, এই ছবিটা আসলে দেখলেই ভয় লাগে। যাতে ভয় না লাগে আমরা স্টেপ বাই স্টেপ হচ্ছে ছবিটা আসলে হৃৎপিণ্ডের কিভাবে আঁকতে হয় সেটা একটু চেক করি। চলো, তো প্রথমে হচ্ছে আমরা যেটা করবো, হৃৎপিণ্ডের ছবি আঁকার জন্য ফার্স্ট একটা ডট দিয়ে নিব। এটা হচ্ছে আমাদের ইনিশিয়াল। এই যে খাতার এই বরাবর না দিয়ে আমরা একটু হালকা বাঁকা করে একটা ডট দিয়ে নিব। খাতার এইখানে চলে গেছে, আমি একটা ডট একটু ডান দিকে দিয়ে নিলাম। এরপরে কি কাজ করব, এরপরে একটু দূরে এই ডটটা থেকে একটু দূরে যে এইখানটাতে একটা ডট দিয়ে নিব, এবং সিমিলারলি যতটুকু ডিস্টেন্সে গিয়েছে আমরা ঠিক ততটুকু ডিস্টেন্সে এখানে একটা ডট দিয়ে নিব। সো আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা ডট দেওয়া হয়ে গেছে। এবার কি করব, এবার এইখান থেকে ধরে একটা দাগ দিয়ে নিব এবং আর একটা ঠিক একই রকম প্রায় সমান্তরাল একটা দাগ দিয়ে নিব। ফাইন, দাগ দেওয়া হয়ে গেছে। এরপরে কি কাজ করব, এই দাগটা থেকে এটা এই পর্যন্ত হচ্ছে বাড়িয়ে নিব এবং এই জায়গা থেকে আসলে এই পর্যন্ত হচ্ছে বাড়িয়ে নিলাম। ফাইন। এরপরে কি কাজ করব, এরপরে এইখান থেকে ধরে এটা সমান্তরালে যে একদম সমান্তরালে যে একটু জায়গা রেখে আমাদের আরেকবার একটু আঁকি, এইটা একদম সমান্তরালে যে আমরা একদম সমান্তরালে এইটার সাথে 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 এইভাবে হচ্ছে আরেকটা দাগ কেটে নিব। সো আমাদের মোটামুটি হৃৎপিণ্ডের একটা আউটার স্ট্রাকচার হয়ে গিয়েছে, এই পর্যন্ত আমরা বুঝলাম। এরপরে কি কাজ করব, এরপরে এই জায়গাটাতে ধরে এইভাবে একটা ঢেউ দিয়ে দিব ভিতরের দিকে, এরপরে এই দিকে একটা ভিতরের দিকে দিয়ে দিব। ফাইন। তারপরে কি কাজ করব, তারপরে হচ্ছে আমাদের এইখান থেকে যে এই জায়গা থেকে একটু উপরে একটা এস, একটা উল্টা এস এর মতো একটা শেপ দিয়ে দেবো এইখানটাতে। সিমিলারলি এখানে যেমন উপর থেকে টেনেছি, এটা উপর থেকে না টেনে একটু সাইড থেকে আমরা এইখান থেকে একটা উল্টা এস এর মতো একটা শেপ দিয়ে নিলাম। ওকে, এরপরে কি কাজ করব, এই যে দিলাম এটার সাথে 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 এই পর্যন্ত এসে এইখানে এটার সাথে এভাবে কানেক্ট করে দিব, একটা কপাটিকা হয়ে গেছে। একইভাবে এইখান থেকে এসে যে এই পর্যন্ত এসে এই দিক বরাবর এসে এইখানে একটা কানেক্ট করে দিব, আমাদের আরেকটা কপাটিকা বা দরজা হয়ে গেছে। ওকে, এই পর্যন্ত হলো আমাদের। এরপরে কি কাজ করব, এরপরে হচ্ছে আমরা এই যে এই জায়গাটাতে একটু গ্যাপ রাখবো, এই যে এই পর্যন্ত আমরা উঠেছি, এই জায়গাটা একটু গ্যাপ রেখে এইখান থেকে ধরে এইখানে আমরা একটা টান দিয়ে নিব। এরপরে একইভাবে সমান্তরালভাবে এইখান থেকে যে এইখানে একটা টান দিয়ে নিব। ওকে, মোটামুটি একটা স্ট্রাকচার আমাদের দাঁড় হয়ে গিয়েছে। এবার হচ্ছে এইখানে একটা কপাটিকা হবে। এই কপাটিকা দেখো, এটা মনে রাখবো হচ্ছে এই কপাটিকাটা এই দিকে ভিতরের দিকে ঢুকেছে, এইটা উপরের দিকে যাবে, অর্থাৎ এইটা হচ্ছে আমার এইরকম হবে। একইভাবে আমাদের দুইটা দুই পাশে এরকম হবে। এরপরে আমরা এই জিনিসটাকে এইভাবে কানেক্ট করে দিব এবং এই জিনিসটাকে এভাবে কানেক্ট করে দিয়ে দুইটা কপাটিকা আমরা এঁকে ফেললাম। ফাইন, এই পর্যন্ত হয়ে গেল। এরপরের কাজ কি? এরপরের কাজ হচ্ছে আমাদের, আমরা হচ্ছে এই জায়গাটা থেকে এই যে সবুজ দাগটা দিয়েছি এটা সমান্তরালে এইখান থেকে একটা টান দিব। মূলত এইখানে একটা মার্ক করে নিব, আগে একটা পয়েন্ট দিয়ে নিব যে এইরকম একটা জায়গায়। পরে এইখান থেকে ধরে এইখান বরাবর এটা সমান্তরালে একটা দাগ দিয়ে নিলাম। দাগ দিয়ে এই দাগটাকে আসলে আমরা একটু ডট ডট ড্রাফটিং করার জন্য আমরা এই যে এরকমভাবে একটা দাগ দিয়ে নিব, পুরোপুরি দাগটা দিলাম না। ওকে, সেম একইভাবে হচ্ছে আমরা এইখানেও এই পর্যন্ত এসে এই দাগটা আসলে দিব না, এই দাগটা হচ্ছে আমরা একটু ড্রাফট করে নিব, কারণ এই দাগটা পরবর্তীতে আমাদের কিছু অংশ মোছা লাগবে, যার কারণে আমরা পুরোপুরি দাগটা দিলাম না, একটা দাগ কেটে রাখলাম যে এখানে কিছু একটা আছে। Okay fine. এরপরে কি কাজ করব আমরা? এরপরে এই যে এইটার সমান্তরালে এই যে একটা রেখা গেছে, এইটার সমান্তরালে আমরা হচ্ছে একটা নালির মতো একটা দাগ দিয়ে নিব। এই দাগটাকেও আমরা কমপ্লিটলি দিলাম না, এই দাগটাও আমরা ড্রাফট করে রাখলাম যে আমাদের দাগটা আমরা পরে শেষে কমপ্লিট করব। Okay fine. তো মোটামুটি একটা স্ট্রাকচার যখন হয়ে গেছে, এবার আমাদের আসলে অ্যাওর্টা আঁকার পালা, যেটা থেকে হৃৎপিণ্ড থেকে রক্তনালী বের হয়ে যাবে। সো এইটা বের হওয়ার জন্য আমরা প্রথমে কি করব, এইরকম একটা নালী ক্যাপচার করে জাস্ট এইখানে একটা দাগ এবং আরেকটা হচ্ছে আমাদের এইখানে, সো এইরকম একটা দাগ। ওকে, এবার যেটা করব খেয়াল করো, এটা হচ্ছে এইখান থেকে ধরে আমরা এইরকম একটা ঢেউ দিয়ে দিলাম, একদম সুন্দর একটা কার্ভিং ঢেউ দিয়ে দিলাম। সিমিলারলি এইখান থেকে ধরে এই যে এইরকম একটা কার্ভিং আরেকটা ঢেউ দিয়ে দিলাম। Okay fine. এবার যেটা করব আমরা, এই যে ঢেউটা দিয়ে দিলাম, এইখানে আমরা দুইটা দাগ দিব। প্রত্যেকটাতে আমরা এই যে একটা দাগ কমপ্লিট এবং আমরা এইখানে আরেকটা দাগ দিয়ে দিব। একদম অ্যাওরটা বরাবর আমরা এইখান বরাবর একটা দাগ দিয়ে দিব। এইবার যেটা করব, আমরা রাবারটা নিয়ে এই যে উপরে পার্টটুকু এটা আসলে একটু মুছে দিব। এই জায়গাটা থেকে বেশ খানিকটা অংশ আসলে আমরা এরকম মুছে দিব। মুছে দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এইখান থেকে এইরকম একটা দাগ এবং এইটাকে এই উপরের দিকে দিয়ে দিব। সিমিলার এইখান থেকে একটা দাগ, এই বক্স আঁকবো, একটা বক্স এবং আরেকটা বক্স, দুইটা আমরা বক্স আঁকবো এখানে।
আচ্ছা, এই বক্সটা আমাদের একটু কাছাকাছি হয়ে গেছে। সো এই একটা বক্স আমাদের, এই হচ্ছে আমরা আরেকটা বক্স এঁকে নিলাম। এরপরে আমরা হচ্ছে এইখান থেকে এটা এইদিকে একটা দাগ দিয়ে দিব, এই একটা এইদিকে দাগ দিয়ে দিব। সো আমাদের মূলত অ্যাওর্টার কাজ হয়ে গেছে, ওই পার্টটুকু আমাদের মোটামুটি কমপ্লিট। সো আমাদের মেইন যে পার্ট আসলে পুরোটাই প্রায় কমপ্লিট বলতে গেলে। আমরা এরপরে কি কাজ করব, আরেকটা রক্তনালী আমরা এঁকে ফেলবো। আরেকটা রক্তনালী আঁকার জন্য আমরা কি কাজ করব, আমরা হচ্ছে এই যে নালীটা সেটাকে একটু কমপ্লিট করার আগে আমরা হচ্ছে এইখানটায় এই যে এই জায়গাটাতে আমাদের আরেকটা নালী নেমে আসবে। সো আমাদের এইরকমভাবে হচ্ছে আমাদের আরেকটা নালী নেমে আসবে। এই হচ্ছে আমাদের আরেকটা নালী নেমে আসলো, এইখানে আমাদের আরেকটা নালী নেমে আসবে। এই নালীটাকে আমরা এইখানে হচ্ছে কানেক্ট করে দিব, আর এই যে নালীটাকে এইটাকে হচ্ছে আমরা এইরকমভাবে কানেক্ট করে দিব। সেটা হয়ে গেল। এই নালীর মাথার মধ্যে আমরা ছোট্ট করে এইরকম আরেকটা দুইটা পার্টিশনে আলাদা করে দিলাম। এখন ফাইনালি আমরা এই যে নালীটা যেটা আঁকছিলাম সেই নালীটা যেটা কমপ্লিট করিনি সেটাকে হচ্ছে আমরা এখন কমপ্লিট করে দিব। তাহলে আমাদের এই উপরের পোর্শনটা হয়ে গেল। সো আমাদের উপরের পোর্শনটা আমাদের এইরকমভাবে এখন হয়ে যাচ্ছে, আমাদের উপরের পোর্শনটা হয়ে যাচ্ছে, এবং একই সাথে এই যে দাগটা আমরা যেটা কমপ্লিট করিনি সেটাকে আমরা হচ্ছে এখন কমপ্লিট করে দিব। ওকে, এটা আমাদের প্রায় কমপ্লিট, প্রায় কমপ্লিট, প্রায় আমাদের এই নালীটাও কমপ্লিট হয়ে গেছে। সো গেল। আচ্ছা, এইখানটায় আসলে কিছু থাকবে না, ওকে ফাইন। সো এই মোটামুটি আমাদের একটা ইনিশিয়াল স্ট্রাকচার হয়ে গেছে। এখন কি এই পাশটা আমাদের কমপ্লিট, এইখানটায় আমাদের একটু বাকি আছে। কি বাকি আছে? কপাটিকাগুলা দেয়া বাকি আছে। কপাটিকাগুলার ক্ষেত্রে এইখানে এই যে কপাটিকাটা আছে সেইটা বেসিক্যালি এইখান থেকে এসে এইটা এই কমপ্লিট এবং এই দিকে চলে আসলো, এবং এইখানটায় আমাদের এইটা আমাদের এই এবং এই, সো দুইটা কপাটিকা একটু কমপ্লিট। তবে আমাদের এটা আর একটু ভালো হবে এইখানটায়। এখানটায় আমরা যদি আরেকটু ভালো করে আঁকতে চাই, এই নালীটা এইদিকে আসার পরে আমাদের হচ্ছে এই এই, সো এই হচ্ছে আমাদের মোটামুটি পারফেক্ট একটা নালী হয়ে গেল। সো কপাটিকা হয়ে গেল আমাদের। ওকে, যেটা মুছে গেছে সেটা হচ্ছে আমরা একটু ফিল আপ করে দিই। তো আমাদের এই সাইডের কপাটিকা কমপ্লিট। এই জায়গাটা এখন আমাদের লাস্ট ফিনিশিং টাচটা আসলে দিতে হবে। সো লাস্ট ফিনিশিং টাচটা আমরা কিভাবে দিব একটু খেয়াল করি। সেটা হচ্ছে এই যে লাল কালারের যে নালীটা আছে যেটা বের হয়ে আসলো সেইটাকে আমরা যদি একটু কমপ্লিট করি, এই নালীটার এই কন্টিনিউয়াসটা ধরে আমরা এইদিকে চলে আসব।
এই নালীটারই কন্টিনিউয়াসনেস এই দিকটায় চলে আসবে, এই নালীটা যাতে থাকে। ওকে, এইবার এইটার কি কাজ করব, এইটার এইখানে আমাদের এই এই অর্থাৎ এইটার প্যারালাল একটা, এবং এইখানটায় এসে এই এবং এই, সো এইভাবে আমরা আরেকটা কমপ্লিট করে দিলাম। এখন ফাইনালি এই যে এটা বের হয়ে গেছে, এইখানে আমাদের আরেকটা এই যে এই নালীটার একটা কন্টিনিউয়াসনেস লাগবে। তার জন্য আমরা যেটা করব, এইখান থেকে মূলত এইরকম একটা ঢেউ খেলানো নালী আমরা এঁকে দিব, এই জায়গাটাতে আস্তে করে এভাবে এঁকে দিব। এবং ফাইনালি এই যে এই জায়গাটায় এইখানে আমরা ছোট্ট করে দুইটা নালীর যে কানেকশন সেটা দেখিয়ে দিব। সো আমাদের মোটামুটিভাবে হৃদপিণ্ড আঁকা আসলে শেষ, হৃদপিণ্ড আঁকা আমাদের শেষ। তবে এইখানটা একটু মুছে দিতে হবে, এই জায়গাটা আমাদের আসলে ইয়ে থাকবে না। সো এই জায়গাটা হচ্ছে আমাদের ওকে, এ হচ্ছে আমাদের নালী। সো আমাদের মোটামুটিভাবে হৃদপিণ্ড আসলে কমপ্লিট। এখন হৃদপিণ্ডের মধ্যে কয়েকটা বিষয়, হৃদপিণ্ডের ছবি আঁকা তো হয়ে গেল, এবার হৃদপিণ্ডের লেভেল করতে হবে। তার আগে আমাদেরকে বুঝে নিতে হবে যে এটা কোথা দিয়ে কোন দিকে রক্ত ঢুকে, কোন দিকে রক্ত আসে এবং কোন দিক থেকে কোন দিকে চলে যায়। সো দেখো, খেয়াল করো, আমাদের নিচে দুইটা প্রকোষ্ঠ, উপরে দুইটা প্রকোষ্ঠ। আমরা নিচের প্রকোষ্ঠকে বলি হচ্ছে ভেন্ট্রিকল বা নিলয়, উপরের প্রকোষ্ঠকে বলি হচ্ছে অলিন্দ বা অ্যাট্রিয়াম। সো আমাদের এটার নাম কি, আমরা যদি একটু লেখার চেষ্টা করি, এইটার নাম হচ্ছে আমাদের, যেহেতু এটা ডান পাশে তার মানে এটার নাম হচ্ছে বাম। বাম, বাম কি, বাম হচ্ছে আমাদের নিচের দিকে যেহেতু, সো ভেন্ট্রিকল, বাম ভেন্ট্রিকল। এবং আমাদের এটার নাম কি, এটার নাম হচ্ছে আমাদের ডান ভেন্ট্রিকল, ডান ভেন্ট্রিকল। সো দুইটা ভেন্ট্রিকল আমরা শনাক্ত করে ফেললাম। ওকে, তারপরে হচ্ছে আমাদের এইটা একটা প্রকোষ্ঠ, এইটা একটা প্রকোষ্ঠ। এই প্রকোষ্ঠটাকে আমরা বলি হচ্ছে আমাদের, যেহেতু এটা বাম পাশে আছে তাহলে এটার নাম হচ্ছে ডান, ডান অ্যাট্রিয়াম, ডান অ্যাট্রিয়াম। এবং আমাদের যেটা এইখানে আছে সেটাকে আমরা বলি হচ্ছে বাম অ্যাট্রিয়াম। সো আমাদের মোটামুটি চারটা প্রকোষ্ঠ আইডেন্টিফিকেশন হয়ে গেল। এখন একটু আমি যদি ছোট করে একটু বলি যে হৃৎপিণ্ডের কোথা থেকে কোথায় রক্ত চলাচল করে সেটা একটু আমরা জানতে চাই বা বুঝতে চাই। ওকে, হৃৎপিণ্ডের কোথা থেকে কোথায় রক্ত চলাচল করে, প্রথম বিষয় এই একটা নালী এবং এই একটা নালী। মূলত কি হয় আমাদের এইখান দিয়ে এই যে এইটা, এটার নাম হচ্ছে ইনফিরিয়র ভেনা কভা এবং এটার নাম হচ্ছে সুপিরিয়র ভেনা কভা। ওকে, আমরা যদি একটু লিখেই ফেলি আগে, সেটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমাদের এই জায়গাটা, এই পোর্শনটার নাম হচ্ছে আমাদের ইনফিরিয়র ভেনা কভা। আমাদের এই পোর্শনটার নাম হচ্ছে ইনফিরিয়র ভেনা কভা। ওকে, এবং আমাদের এইটার নাম হচ্ছে, যে এই জায়গাটার নাম হচ্ছে সুপিরিয়র ভেনা কভা। ওকে, তো আমাদের কি হয় আমরা যদি একটু বুঝি, সেটা হচ্ছে আমাদের এই ইনফিরিয়র ভেনা কভা দিয়ে আমাদের শরীরের উপরের অংশের রক্ত আমাদের ডান অ্যাট্রিয়ামে প্রবেশ করে এবং ইনফিরিয়র ভেনা কভা দিয়ে শরীরের নিচের অংশের রক্ত আমাদের ডান অ্যাট্রিয়ামে প্রবেশ করে। ডান অ্যাট্রিয়ামে যখন প্রবেশ করে তখন কি হয়, আমাদের এই যে কপাটিকা, এই কপাটিকাটা খুলে যায়। কপাটিকা খুলে আমাদের এইখানে অর্থাৎ ডান ভেন্ট্রিকলে রক্ত প্রবেশ করে। ডান ভেন্ট্রিকলে রক্ত প্রবেশ করার পরে এইখান থেকে রক্তটা এই নালী পথে আমাদের ফুসফুসে চলে যায়। সো আমরা এটাকে কি বলবো, যেহেতু কার্বন ডাই অক্সাইড যুক্ত রক্ত চলে যাচ্ছে এবং যেহেতু ফুসফুসের সাথে রিলেটেড, আমরা সকলে জানি নামটা একটু উল্টা হয়, কার্বন ডাইঅক্সাইড গেলে নর্মালি শিরা হয়, কিন্তু এইটা যেহেতু একটু এক্সেপশনাল রক্ত নালী, তার জন্য আমরা এটাকে কি বলি, এটাকে আমরা হচ্ছে ধমনী বলি। এবং কেমন ধমনী বলি, পালমোনারি ধমনী বলি। সো এটা হচ্ছে আমাদের পালমোনারি ধমনী। ওকে, পালমোনারি ধমনীর পরে আমাদের কি হয়, যখন রক্তটা হৃৎপিণ্ডে থাকে, হৃৎপিণ্ড থেকে যখন আবার ফুসফুসে যায়, ফুসফুস থেকে সেখানে কার্বন ডাইঅক্সাইড দিয়ে দেয়, কার্বন ডাইঅক্সাইড দেওয়ার পরে আবার হৃৎপিণ্ডে ফিরে আসে। তো যে নালী দিয়ে ফিরে আসে আমরা সেটাকে কি বলি, আমরা হচ্ছে এইটা দিয়ে দেখো আমাদের রক্তটা হচ্ছে ফুসফুস থেকে আমাদের এই নালী পথে মূলত এইখানটাতে চলে আসে। ওকে, এটা কি আমাদের, এটা হচ্ছে বাম অ্যাট্রিয়ামে অক্সিজেনযুক্ত রক্ত ফুসফুস থেকে বাম অ্যাট্রিয়ামে চলে আসে। যে নালীর পথে চলে আসলো সে নালীর পথের নামটা যদি আমরা একটু বলি, সেটা কি কাজ করলো বলো, সেটা হচ্ছে আমাদের কি নিয়ে আসলো, এই যে নালী পথটা আমাদের কি নিয়ে আসলো, এটা অক্সিজেনযুক্ত রক্ত নিয়ে আসছে। কিন্তু যেহেতু ফুসফুসের সাথে কানেক্টেড, ফুসফুস দেখে আমরা বলি হচ্ছে পালমোনারি, ফুসফুস রিলেটেড যে কোনো কিছুকে বলি পালমোনারি। আর যেহেতু অক্সিজেন নিয়ে আসছে, নর্মালি আমরা জানি অক্সিজেন নিয়ে আসছে হচ্ছে ধমনী, কিন্তু যেহেতু এটা ফুসফুসের সাথে রিলেটেড আমরা এটাকে কি নাম বলবো, আমরা এটাকে হচ্ছে শিরা বলবো। তাহলে এটার নাম হচ্ছে পালমোনারি শিরা, পালমোনারি শিরা। সো নামগুলো আমাদের হয়ে গেল। তো এরপরে কি হয়, এরপরে হচ্ছে আমাদের রক্তটা এইখানে আমাদের বাম অ্যাট্রিয়ামে আসার পরে তখন এই কপাটিকাটা খুলে যায়, কপাটিকাটা খুলে যে এইখানে রক্ত চলে আসে এবং আমরা এটাকে কি বলি, এটা হচ্ছে আমাদের বাম ভেন্ট্রিকল। বাম ভেন্ট্রিকলে রক্ত চলে আসলো। এখন বাম ভেন্ট্রিকল থেকে রক্তটা পাঞ্চ হবে, পাঞ্চ হয়ে আমার সমস্ত বডিতে চলে যাবে। তো সেটা কিভাবে যাবে, এইটা হচ্ছে আমাদের এইখান পথে, এই যে ভিতর দিয়ে নালী পথে কিছু রক্ত এইদিকে যাবে, কিছু রক্ত এই দিকে যাবে, কিছু রক্ত এই দিকে যাবে, কিছু রক্ত এই দিকে চলে যাবে। সো এই যে যে নালী পথে চলে গেল সেটাকে আমরা বলি হচ্ছে আমাদের অ্যাওর্টা বা মহাধমনী। এটাকে আমরা বলি হচ্ছে অ্যাওর্টা বা মহাধমনী, অ্যাওর্টা। এবং ফাইনালি সবশেষে মোস্ট ইম্পর্টেন্ট বিষয়, যখনই একটা ছবি আঁকবো সব কিছু করলাম, দুইটা বিষয়। নাম্বার ওয়ান সেটা হচ্ছে মাস্ট বি ছবির নাম দিতে ভুলবো না। এটা কি? এটা হচ্ছে চিত্র। এটা কিসের চিত্র? এটা হচ্ছে হৃৎপিণ্ডের অন্তর্গঠন। সো হৃৎপিণ্ডের অন্তর্গঠন নাম্বার ওয়ান। এইখানে ছবির নাম দিতে কখনো ভুল করবো না, ভুল করলে জিরো দিয়ে দিবে। দ্বিতীয় বিষয়, আমি হচ্ছে আমার জায়গার সংকুলনের জন্য আমি এই নামগুলা বাম পাশে দিয়েছি। তোমরা পরীক্ষার হলে অবশ্যই অবশ্যই কেউ কখনোই বাম পাশে কোনো লেভেল করব না। আমরা সবসময় যে লেভেলটা করব সেটা হচ্ছে কমপ্লিটলি ডান পাশে। পরীক্ষাতে দুই তিনটা জিনিস মনে রাখবো মাথায়। নাম্বার ওয়ান হচ্ছে ছবি যেটা আঁকবো মাস্ট বি সেটা নাম আসবে, নাম ছাড়া আমরা কখনোই ছবি আঁকবো না। এবং দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে আমরা ইয়ে করব না, কি বলে, এই যে ছবির কোনো লেবেলিং বাম পাশে করবো না, সকল লেবেলিং ডান পাশে করবো। সো আমাদের যে প্লেলিস্টটা, আমরা আসলে বায়োলজির ছবিগুলো কিভাবে আঁকবো, আশা করি তোমাদের ভালো লাগছে। তোমরা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবে এবং পরবর্তী ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে।